হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকে। কালকে থেকে শরীর এত পরিমাণ খারাপ, সারাদিন অনেক খারাপ ছিল, এখন একটু ভালো লাগতেছে, তাই এখন রান্না করতে আসলাম। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন এত এনার্জি ছিল না, আমিও অসুস্থ, মেয়েও অসুস্থ। তো আজকে রান্না করবো হচ্ছে যেটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা। এখানে হচ্ছে একটা মাছের মাথাই আছে। আসলে মাছটা অনেক বড় ছিল, এর জন্য এতখানি হয়েছে মাথা। তো এটা হচ্ছে কড়া করে ভাজবো, ভাজা একদম মানে ভুনা ভুনা করবো। আর এই যে এখানে হচ্ছে যে কচুরমুখী কেটে রাখছি, কচুরমুখী দিয়ে এই যে কালকে যে কিছু কয়েক পিস ইলিশ মাছ রেখে দিছিলাম, এগুলো দিয়ে রান্না করব কচুরমুখী দিয়া। আর এই যে এখানে হচ্ছে কালকের ওই যে জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম, ওই তরকারিটা পুরোটাই আছে। দেখেন আমি কিন্তু দুপুরে ভাত খাইনি, সেই সকালে কটা ভাত খাইছিলাম, আর দুপুরে খাইনি, এর জন্য তরকারি সব রয়ে গেছে। আর এখানে যে কালকের পাঙ্গাস মাছও আছে, এই যে দেখেন। কিন্তু এখন অনেক ক্ষুধা লাগছে, ভাত খেতে ইচ্ছা করতেছে না, এই জন্য তানভীরটা পাঠাইছি সিঙ্গারা আনতে। যে বাবা,
তোমার জন্য লঙ্কা সিঙ্গারা বানাইছি।
আর যে তানভীর সিঙ্গারা নিয়ে আসা পড়ছে। আরে নিচের দিকে পাড়াচ্ছে, দেখেন না মানুষে। তানভীর খাইবো আর আমি খাবো। বাটি আনো যাও। এখানে 6টা সিঙ্গারা আনছি, 6টা সিঙ্গারা আনছি। অনেক ক্ষুধা লাগছে, কিন্তু ভাত খেতে ইচ্ছা করতেছে না, এই জন্য সিঙ্গারা আনলাম। তিনটা, তোমার তিনটা আমার তিনটা দাও। তো সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর ওই যে দেখেন মুস্কান ঘুমাইতেছে, ওই যে মেয়েটা ঠান্ডা একদম মানে কাবু হয়ে গেছে গা। ঠান্ডার ওষুধ খায়, মানে বড় মানুষেরই ঠান্ডা লাগলে কেমন লাগে, আর ছোট মানুষ কিছু কইতেও পারে না, ঘুমাইতেছে। এই যে দেখেন তানভীর কি করে, সিঙ্গারা খাইতেছে। তবে সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। দেখছেন আমার কথাও মুখে জড়ায় যাইতেছে, একটা অবস্থা। ওই যে দেখেন মাছ অর্ধেকটা ভাজা শেষ, এই যে অর্ধেক ভাজতেছি।
কচুর গাদি ভাইজা বসাই দিছি, হয়ে আসছে। ইলিশ মাছগুলো দিয়ে দিই, হালকা করে ভাজা রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। হালকা করে পানি দিলাম, বাটিটা ধুয়ে আর কি। যে মুস্কান উঠে গেছে, মুস্কানটা কোলে রাখছিলাম, কোনো ভিডিও করা হয়নি। মুস্কানটা কোলে নিয়ে এটা বসাইলাম। কি?
শেষ।
ফালাও, দাও। এটা হইলে এগুলো ভাজি ভুনা করবো, তারপরে ভাত। আর ভালো লাগতেছে না। কি?
আমার বলিরা যাইও না, তোমায় ছাড়াই আমি জানি সোনা।
আর ওটা কও, ওইটা ওটা কও।
বেঁচে আছি মনের মতো, আমি কেন মরি না, মরে গেলে করবি আমায় সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না। আচ্ছা বন্ধু কোন আর টুটু আমার ভাবি না।
ওই দেখেন ভাই গান গায় না শুনে শুয়ে শুয়ে, আর বইনে ওই জন্য শুয়ে শুয়ে দেখতেছে। ভাই গান গায় এখানে শুয়ে শুয়ে, আর বইনে ওইখানে শুয়ে শুয়ে দেখে আর হাসে।